একটা জিনিস খেয়াল করলাম, গাফলতি কিন্তু এখানে অনেকেরই আছে। এত বড় একটা স্বনামধন্য স্কুল, বাচ্চাদের আইডি কার্ড দেখলাম যে একটা আইডি কার্ডও ব্লাড গ্রুপ নাই, তারপর হচ্ছে প্যারেন্টসের কোনো নাম্বার নাই। আমরা কত আগে পড়াশোনা করছি, তাও হচ্ছে আইডি কার্ডে সবসময় ব্লাড গ্রুপ থাকতো, বা যে প্যারেন্টস হচ্ছে ডাক দিলেই মানে স্কুল থেকে জিজ্ঞেস করা হতো কে মানে ইমার্জেন্সি কল দিলে আসতে পারবেন, ওরকম প্যারেন্টসদের হচ্ছে নাম্বার রাখা হতো। অনেক সময় মা বাবা ছাড়া যারা জব করে, অনেক সময় দেখছি যে মামা চাচা যারা আসতে পারবে তাদের নাম্বারও দেওয়া হতো, কিন্তু এই স্কুলে একটা কার্ডেও তা ছিল। কারণ আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে সবাই হচ্ছে অনেক অ্যাক্টিভ, একটু রক্ত লাগলে সবাই চলে যায়, হাজার হাজার মানুষ রক্ত দিতে চলে গেছে। সুতরাং তাদের ব্লাড গ্রুপটা জানা থাকলে তাদেরকে তাড়াতাড়ি ইমার্জেন্সি রক্ত দিয়ে আরও তাড়াতাড়ি হচ্ছে মানে হেল্প করা যেত। আর আরেকটা জিনিস দেখলাম, এত কিছু করার পরেও কোচিং বাণিজ্য বন্ধ করা হয় নাই। দেখেন ওইখানে ইন্টারভিউতে একজন বলতেছিল যে এখানে যে ম্যাক্সিমাম যে কয়টা বাচ্চা ছিল, মানে ছোট যেগুলা প্রাইমারি লেভেলের, এগুলা সবই হচ্ছে স্কুল ছুটি হয়ে গেছে সাড়ে বারোটায়, কিন্তু তাদের একটা দশ থেকে নাকি কোচিং, কোচিংয়ের জন্যই ওরা ছিল। আজকে যদি কোচিংটা না থাকতো ওরা কিন্তু বাসায় চলে যেত, কারণ যারা কোচিংয়ের জন্য বাসায় চলে গেছে কোচিং না করে, ওরা কিন্তু সবাই কম বেশি বেঁচে গেছে।